একজন সাহাবা মদিনার বাজারে, মদিনার বাজার থেকে আওয়াজ করে করে, মদিনার মসজিদ থেকে আওয়াজ করে করে সারা মদিনাটা আওয়াজ করে করে বেড়াচ্ছেন, এই কে আছো, তোমাদের জীবনটা আল্লাহ রাসূলের জন্য বিলীন করতে চাও? আমার হাবিব যুদ্ধের ডাক দিয়েছেন, আমার রাসূল যুদ্ধে যাওয়ার জন্য আহ্বান করেছে, তোমরা চলে এসো যুদ্ধের ময়দানে। আমার নবী আসরের নামাজ পড়ে বের হয়ে যাবে, যারা যেতে চাও প্রস্তুতি নিয়ে নাও।
আমরা যেতে আপনার ছেলেটা মাত্র বিবাহ করে এনে বাড়িতে ঢুকেছে, ধরেন একটা মিছিল বেরিয়েছে, এই যেমন নবীর প্রতিবাদের, নবীর অবমাননার বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছিল, মিছিল হয়েছিল, গিয়েছিল, ধরেন মিছিল হয়েছে, ছেলেটা বিয়ে করে মাত্র বাড়িতে ঢুকেছে, আপনি কি বলবেন যেতে হবে না? বলবো তো নাকি? বলো হলুদের বন্দুকটা কাটে এখন বাইরে যাচ্ছে। আমার বাস্তবের সঙ্গে আমি বোঝাচ্ছি, খারাপ ভাববে না বলে।
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাপেরা, মায়েরা, আমার আল্লাহ বান্দা বান্দিরা, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পোশাকটা পরে নিলেন, ঘরের পোশাকটা খুলে ফেললেন। বিবি সাহেবা বাড়ির ভিতরে বসে আছে, বিবি সাহেবার চোখের মধ্যে পর্দার ফাঁক দিয়ে চোখে পড়ে যায়, আস্তে আস্তে স্বামীকে দেখতে পেয়ে যায়, স্বামী যেন পরে পূজা তুলে ফেলে যুদ্ধের পোশাকটা পরে নিয়েছেন, এক হাতে তরোয়াল, এক হাতে ঢাল তুলে নিয়েছে। এখনো স্বামীর মুখ দেখা হয় না, স্বামীকে এখনো দেখতে পাই না, পিছন দিকে দেখে বুঝতে পেরে গেলেন এটাই হয়তো আমার স্বামী যুদ্ধে যাবার জন্য প্রস্তুত নিয়েছে। এ এ আমার বোনেরা, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বাইরে থেকে বিদায় নিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়লেন, দরজার কাছে পৌঁছে গিয়েছেন, বেরিয়ে চলে যাবে। এমন সময় বিবি সাহেবা হাত দিয়ে ডাকতে লাগলেন, ও স্বামী, একটিবার আপনি বাড়ির ভিতরে আসুন, একটিবার আপনি বাড়িতে আসুন, আমার কাছে আসুন, একটিবার আপনি চলে আসুন, আপনাকে আমি এখনো দেখতে পারলাম না, আপনার মুখটা তো এখনো দেখা হলো না। আপনি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যান, কিয়ামতের ময়দানে আপনাকে আমি চিনতে পারবো না, কিয়ামতের ময়দানে আপনাকে আমি বুঝতে পারবো না, আপনি আপনাকে কিভাবে স্বামী হিসাবে বুঝতে পারবো?
স্বামী কি বলছে? আব্দুল্লাহ বিন রাওয়াহা কি বলছে?
আমি যাব না, গেলি তোমার প্রেমে আসক্ত হয়ে যাব, এদিকে আমার নবীর ডাকে সাড়া দিতে দেরি হয়ে যাবে, আমার নবীর ভালোবাসার জায়গাতে অন্য কাউকে ভালোবাসা আমি দিতে চাই না। জোরে বলে, আরো জোরে বলে,
পারবো না।
আসরের নামাজ পড়ে রসুল যুদ্ধে যাবে, আর আমি তোমার কাছে যদি সামনে যাই, মুখ ঘোরাইনি, মুখ ঘুরিয়ে মানে দরজার দিকে মুখ, তোমার ঘরেতে ঢুকলেই আমি তোমাকে দেখবো, তোমার খুব সুন্দর যৌবন দেখে তোমার প্রতি আসক্তি হয়ে যাব, তোমার প্রেমেতে পাগল হয়ে যাব, আমার নবীর ডাকে সাড়া দেওয়া আমার দেরি হয়ে যাবে,
আমাকে ডাকে
বেরিয়ে চলে যাবে। ভাই ডাকছে, দাদা একটি বার আসেন। বোন নিজের মন ডাকছে, দাদা একটি বার আসেন বাড়ি। এইভাবে যুদ্ধে যাবেন না দাদা, সকলকে মানিয়ে এইভাবে যাবে যাবে।
আজ আমরা ইসলামকে সহজে পেয়ে গিয়েছি, ইসলামের ঘরে জন্ম নিয়ে নিয়েছিল, আজকে আমরা মুসলমান হিসাবে দাবি করছি। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহার কথা মনে করে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা আবার আওয়াজ দিয়ে বললেন, না খবরদার, আমি যেতে পারবো না। বিবি সাহেব আবার বলতে লাগলেন, ও স্বামী গো, আমি আপনাকে জবাব করতে চাই না, আমি আপনাকে আমার প্রেমিকা ফিরিয়ে দেব না, আপনি একটিবার আসুন, আপনার চাঁদ মুখখানা একবার দেখতে চাই, আপনার মুখটা না দেখলে আমি কিয়ামতের দিনে চিনতে পারবো না, আপনার মুখটা দেখতে পেলে আমার মনে কোনো দুঃখ থাকবে না, আমার মনে কোনো আকর্ষণ থাকবে না। আপনি যদি আমাকে দেখা দিয়ে চলে যান, আমি হাসি মুখে আপনাকে বিদায় দিয়ে দেব। দরজা থেকে নিজের মুখটা ঘুরিয়ে দিলেন, দরজা থেকে নিজের নিজের চেহারাটা ঘুরিয়ে দিলেন। বিবি সাহেবা পর্দাটা সরিয়ে স্বামীর মুখটা দেখে নিলেন। হাত দিয়ে চিৎকার করে বলেছিল, স্বামী গো, এবারে আপনি যেতে পারেন, আপনার নবীর জন্য, আমাদের এই নবীর জন্য জীবনটা উৎসর্গ করে দিতে পারেন, আমার আর কোনো দুঃখ নাই। আপনি যুদ্ধে যদি শহীদ হয়ে যান, আমি কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে শহীদের স্ত্রী হিসাবে দাঁড়িয়ে যাব।
আমার আপনার বাড়ির মেয়েরা করবেন সেই শিক্ষা, সে জ্ঞান, সে কালচার, সে কৃষ্টি কালচার তাদের মধ্যে দেওয়া হয়নি, তারা জানে না। কি দরকার ছিল? একটা এক ঘন্টা তো বিবির সঙ্গে থাকতে পারতেন পারতেন না পারতেন না পারবো না। তার মনেতে একটা জায়গা ছিল, একটাই আশা ছিল, আল্লাহ আমার জীবনটা আমার নবীর জন্য, আমার হাবিবের জন্য, আমার আপনার জন্য উৎসর্গ করে দেব। আমার আল্লাহ পাক আপনি আমাকে শহীদ মৃত্যু দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, শহীদি কামনা করে নেন, শহীদি মৃত্যু কামনা করে নেন। রাসূল বলে দিয়ে গেছে, যদি কোনো বান্দা বান্দি শহীদি নিয়তটা করে নেয়, শহীদি মরণের নিয়তটা করে নেয়, যদি সে বিছানাতে জ্বরে জ্বর হয়েও মারা যায়, আল্লাহ পাক থেকে শহীদি মৃত্যু দান করে দেবেন। বলে আরো জোরে বলে। তাহলে নিয়ত করতে অসুবিধা আছে? যুদ্ধে যেতে হচ্ছে বলছি আপনাকে, আপনাকে তরোয়াল নিয়ে বন্দুক নিয়ে যুদ্ধে যেতে বলছি না। নিয়তটা করেন যে শহীদ হয়ে মরবো আল্লাহ, খাঁটি এই নিয়তটা করেন। যদি খাঁটি নিয়তটা আপনি করতে পারেন, যদি অসুখে পড়েও আপনি মারা যান, পানিতে ডুবেও মারা যান, কারেন্ট শকেও মারা যান, আপনি যদি অ্যাক্সিডেন্টেও মারা যান, বাড়িতে ঘুমিয়েও যদি মারা যান, আমার আল্লাহ আপনাকে শহীদে মৃত্যু দান করবেন। বলেন আর কি চান? আল্লাহর জান্নাতে জান্নাতীরা বসে থাকে। আল্লাহর কোরআন বলছে জান্নাতীরা দেখো জান্নাতের মধ্যে হেলান দিয়ে বসে থাকে। কিসে? সিংহাসনে হেলান দিয়ে বসে থাকে। কারা থাকবে? হুর গিলমান, তাদের সঙ্গে খোঁজ গল্প, মানে বান্ধবী। আপনার স্ত্রী যদি জান্নাতে জান্নাতে যায়, আপনার স্ত্রীর সঙ্গে বসে আরামের সাথে গল্প করবে। আহ, এখন যুবকরা পার্টি দিয়ে গল্প করে। আমাদের দিকে ছেলেরা খুব ভালো অবশ্য, ওটা বাইরে দিকে কথা, তাই তো নাকি? জি, জান্নাতে বান্ধবীদের সঙ্গে মানে স্ত্রীর সঙ্গে হুর গিলমানের সঙ্গে হেলান দিয়ে মদ খাবে। মদ জানেন তো জান্নাতে মদ খাওয়া হবে। কারা খাবে? যারা দুনিয়াতে পচা মদ খায় না, তাদেরকে আল্লাহ জান্নাতে মদ খাওয়াবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জি খাবো, আশা আছে আল্লাহ জান্নাতি মদ খাবো। আপনারা খাবেন? এই জান্নাতি মদ খাবেন তো? খেতে গেলে দুনিয়ার পচা পান্তা ভাত পচা ফল পচা মদ ত্যাগ করতে হবে। এখন এখনই থেকে তওবা করে দেন, আল্লাহর জান্নাতে মদের নদী নদী বয়ে যাবে। পানি মানে মদের গ্লাস ডোবাবেন, খাবেন, কত খাবেন, হেলা দিয়ে চেয়ারে বসে বসে খাবেন, কেউ ডিস্টার্ব করার থাকবে না। জি, কেউ ডিস্টার্ব করার থাকবে না। আল্লাহ পাক এমন সময় আওয়াজ দিয়ে বলবে, আমার বান্দারা, তোমরা জান্নাতে যা যা নিয়ামত পেয়েছো তোমরা কি সন্তুষ্ট হয়েছো? বান্দারা আর কি চাইবো? জীবনে যা দেখি তা দেখতে পেয়ে গেছি। জীবনে যে সমস্ত নারী চোখেও ভাবিও নি সেই সমস্ত হুর গেলেমান আপনি আমাদেরকে দান করে দিয়েছেন। জীবনে যে সমস্ত খাদ্য সুখেও দেখি না, চোখেও দেখি না, সেই সমস্ত খাদ্য আপনি খাইয়ে দিয়েছেন। আর কি দেখবো আল্লাহ, আমরা অনেক পেয়ে গেছি। কারোর কোনো অভিযোগ আছে? আল্লাহ জিজ্ঞাসা করবে, সমস্ত জান্নাতীরা বলবে আল্লাহ না, আর কোনো অভিযোগ নাই, আমাদের সব পেয়ে গেছি। কিন্তু একদল মানুষ ওই জান্নাত থেকে উঠে দাঁড়িয়ে পড়বে। তারা কারা জানেন? তারা এই শহীদান বান্দা। জোরে বলেন, আরো দিয়ে বলে, শহীদান বান্দা উঠে দাঁড়িয়ে বলেন, আল্লাহ আমাদের একটা অভিযোগ আছে। কি অভিযোগ তোমাদের? তোমাদের তো সব থেকে স্পেশাল ব্যবস্থা জান্নাতুল ফেরদাউস দেওয়া হবে, তোমাদের কি অভিযোগ? তারা বলবে আল্লাহ এই জান্নাত সব আরাম আয়েশ আনন্দ উপভোগ সব করছি আল্লাহ, কিন্তু দুনিয়াতে একটি বার আমাদেরকে ফিরিয়ে দেন আল্লাহ, একটি বার আমাদের দুনিয়ায় যাওয়ার সুযোগ করে দেন, আবার দুনিয়ায় গিয়ে আবার আপনার জন্য, আপনার হাবিবের জন্য আমাদের গলাটা কাটিয়ে দেব, আমাদের জীবনটা উৎসর্গ করে দেব। সেই যে আনন্দটা পেয়েছিলাম আল্লাহ, সেই আনন্দটা আবার আমরা পেতে চাই। জোরে বলে, আরো জোরে বলে।
কি আনন্দ! জান্নাত জান্নাত থেকে আবার দুনিয়ায় আসতে চাই, ভেবে দেখেছেন কি আনন্দ আছে শহীদের ভিতরে?
আল্লাহ পাক শহীদ বান্দাদের উদ্দেশ্য করে বলতে থাকবে, এ শহীদান বান্দারা, দুনিয়াতে তো আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়ে দিয়েছিলাম, জান্নাত তোমাদেরকে দিয়ে দিয়েছি। জান্নাতে যারা একবার প্রবেশ করে তাদেরকে আমি আল্লাহ জান্নাত থেকে বের করি না। জাহান্নামে যারা বের প্রবেশ করে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে থাকি। জান্নাতে যারা প্রবেশ করে যায় তাদেরকে আমি আর জান্নাত থেকে বের করি না। ওরে আমার শহীদান বান্দা, তোমরা যে শহীদ হওয়ার সময় আনন্দটা পেয়েছিলে, যে মজাটা, যে মজাটা, যে স্বাদটা পেয়েছিলে, তার সত্তর হাজার গুণ বেশি স্বাদ আমি আল্লাহ পাক নতুন ভাবে তোমাদের জান্নাতে দিয়ে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই তরুণেরা, যুবকেরা, শহীদদের গুরুত্ব বোঝাতে গিয়ে কি কথা আপনাদের কাছে শোনাবো। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনেছেন। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তানারও ঘটনা শুনেছে। ইমাম হোসেনের ঘটনা আমরা সকলেই জানি, কিন্তু রাসূলুল্লাহ বলে দিয়েছেন সাইয়্যিদুশ শুহাদা হযরতে হামজা।
কারবালার ঘটনা শুনলে আমাদের চোখে পানি চলে আসে, কিন্তু রাসূল যাকে বলেছেন, রাসূল বেঁচে থাকতে জানার কথা বলেছেন যে শহীদানদের সর্দার, আর ইমাম হাসান হোসেনকে বলেছেন জান্নাতি যুবকদের সর্দার। তাহলে শহীদানদের সর্দার যিনি, তিনি কিভাবে শহীদ হয়েছিলেন জানেন কি? কে? হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী পাকের চাচা, নবী পাকের চাচা। হোসাইনের ঘটনা শুনলে আমাদের বুকটা কেঁপে যায়, আপনারা শুনেছেন, বলবো না। কিন্তু হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে শহীদ হয়েছিলেন? রাসূল নিজে বলে দিয়েছেন, শহীদান যত হবে, যত হয়েছে, সমস্ত শহীদানদের সর্দার হলেন আমার চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলে বুখারী শরীফ কিতাবুল মাগাজি। জি কি কষ্ট। হযরত হামজা রাদিয়াল্লাহু খুব সংক্ষেপে বলবো। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করছে উহুদের জন্য, যুদ্ধ করছে, যুদ্ধ করছে, যুদ্ধ করছে, একা আট জন কাফেরকে জাহান্নামায় পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। একা একা, মানে এত পালোয়ান ছিলেন, কেউ সামনে টিকতে পারছে না, কিন্তু উনি ফলো করেননি। ওনাকে পার্সোনাল ভাবে মারার জন্য হিন্দা একটা যুবককে ফিট করেছে। যাকে ফিট করেছে তার নাম হাসি। সে যুদ্ধ করেনি, সে শুধু একা ঘুরছে হযরত হামজাকে মারার জন্য। বুঝতে পারছেন না? ওয়াহাসি পরে মুসলমান হয়ে গিয়েছিলেন, তিনি নিজে হাদিসটা বর্ণনা করেছেন। তিনি নিজের কথাটাই বলছেন, আমাকে যখন হিন্দা বলল তোমাকে যুদ্ধ করতে হবে না, তোমাকে কিছু করতে হবে না, তোমাকে শুধু একটা লোককে দেখিয়ে দেবো, তাকে মারবে, আর কাউকে মারতে হবে না, তোমার কাজ এটাই, যদি তুমি মারতে পারো তোমাকে অনেক সোনা দানা দেওয়া হবে। তাহলে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা কতটা পালোয়ান ছিলেন জানেন? ওনার জন্য আলাদাভাবে স্পেশাল করে গুন্ডা ফিট করে, যেমন এখন আমরা গুন্ডা ফিট করে দেখেন দেখেন জি শহীদান, যদি আপনাকে আপনার ছেলের ইজ্জত বাঁচানোর জন্য, আপনার স্ত্রীর ইজ্জত বাঁচানোর জন্য, আপনার কন্যার ইজ্জত বাঁচানোর জন্য, আপনার সম্পদকে রক্ষার জন্য, আপনার গাড়ি ঘোড়া ঘর বাড়ির সম্পদকে রক্ষার জন্য জবরদখল করে যদি কেউ দিতে চায়, তার থেকে রক্ষার জন্য আপনি প্রতিবাদ করলে, আপনি মুসলমান আছেন, এই অবস্থায় আপনাকে মেরে দেওয়া হলো, আপনাকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করে নেবেন। জোরে বলে, আরো জোরে বলে। শুধু তরোয়ালের যুদ্ধে শহীদ নয়, অন্যায় করছে বিনা কারণে, জুলুম করছে, অত্যাচার করছে, সে যেই হোক, যত নেতা কেতা যেই হোক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি আপনাকে জানে মেরে দেওয়া হয়, মনে করবেন আপনার জন্য আল্লাহর জান্নাতের বাগান সেজে গেছে। জোরে বলেন না। এর থেকে জান্নাতে যাওয়ার সহজ উপায় আর কি আছে? সাহাবারা এমনি আর ছুটতেন, তারা তো শহীদের গুরুত্বটা বুঝেছিলেন, কিন্তু আমরা আপনাদের বোঝাতে পারি না।
এ যুবকেরা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়াল নিয়ে যুদ্ধ করে যাচ্ছে। ওয়াহশী নিজে ভরসা নিয়ে আগিয়ে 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 পিছু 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছে। পাহাড়ের ঢালুতে উঠছে, পাহাড়ের উপরে উঠছে, যেখানে হামজা যাচ্ছে তার পাশে পাশে এলাকাতে ঘুরতে লেগেছে। ওয়াহশী নিজে হাদিসটা বর্ণনা করতে গিয়ে বলেছেন, তিনি বলতে লেগেছে, আমি হামজাকে কোথায় মারবো ভাবতে লাগলাম। হামজা তো শক্তিশালী মানুষ, একটা বর্ষা গিললে যদি সে অন্য জায়গায় মারা হয়, সে শক্তিশালী মানুষ, সে আবার উঠে দাঁড়িয়ে আমাকে হত্যা করে দেবে। এমন একটা জায়গায় মারতে হবে যাতে সে আর ছেড়ে না উঠতে পারে। আমি চিন্তা করছি কোন জায়গায় বর্ষাটা ছুড়ে দেবো, কোন জায়গায় বর্ষাটা ছুড়বো। বলছে আমি চিন্তা করে করে ভেবে নিলাম, মানুষের শরীরের মধ্যে যে জায়গাতে হাড় নাই সেই জায়গাতে বর্ষাটা দিতে দেবে। আপনি বলতে পারবেন আপনার শরীরে কোথায় হাড় নাই? জানেন? জানেন কেউ জানেন? এই আমার আওয়াজ বুঝতে পারছেন না? পারছেন? বুঝতে পারছেন তো? আপনার শরীরের মধ্যে কোথায় এমন একটা জায়গা আছে হাড় নাই? কোথায় বলে? গলায়, পেটে। পেটে তো পিছনে মেরুন, মানে কি বলে, ঠিকই বলেছে, কিন্তু গিয়েছিল কিছু একটা। জি, এখানে বলা হয়েছে নাভির নিচে গুপ্তাঙ্গের উপরে, নাভির নিচে গুপ্তাঙ্গের উপরে, ওই জায়গাটা হাড় নাই। বুঝতে পারছেন? ফাঁকা, কিছুটা অংশ ফাঁকা আছে, এক আঙুলে মানে এক ইঞ্চির মতো ফাঁকা। ওয়াহশী বলছে আমি এম করছি ওই জায়গাটাতেই মারবো যেখানে যেন ওই বর্ষাটা গিয়ে একেবারে এদিক দিয়ে মারলে ওদিক দিয়ে যেন বেরিয়ে যায়। বুঝতে পারছেন? এতটা পারদর্শী ছিল, এম করছে এম করছে, মারবে, ছুড়বে ছুড়বে, এইভাবে হঠাৎ করে ছুড়ে দিয়েছে। বর্ষা উড়ে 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 গিয়ে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নাভির নিচে থেকে গিয়ে গিয়ে পিছন দিক দিয়ে অর্ধেকটা বেরিয়ে গেছে। আহ, হযরত হামজা উল্টে করে তরোয়াল হাত থেকে পড়ে গেল, উল্টে পড়ে কল্লা তুলে দেখলেন ওয়াহশী চলে যাচ্ছে। ওয়াহশীকে দেখতে পেলেন, যখনই চলে যাচ্ছে ওনার আবার ঝেড়ে ওঠার চেষ্টা করলেন। বলছেন, ওয়াহশী বলছেন, আমি লক্ষ্য করলাম যে হযরত হামজা বর্ষাটা টান দিয়ে নিজের পেট থেকে বের করার চেষ্টা করছে, অর্ধেকটা বেরিয়ে গেছে। আহ আহ, কোন একটা জায়গাতে হাড় হয়তো বর্ষার মুখটা আটকে গেছে, আর বের হচ্ছে না। হযরত হামজা ওই অবস্থাতে উঠে দাঁড়িয়ে বললেন, বর্ষা বের হলো না, বর্ষা ওইভাবেই গেতেই আছে, আমি ওয়াহশী আমাকে মারতে তাড়া করল। আহ, পারবো আমরা? এমন শক্তি আছে আমাদের? বর্ষা গেতে আছে, রক্ত রক্তাক্ত হয়ে গেছে সারা শরীর। হযরত হামজা তরোয়ালটা তুলে নিয়ে যাচ্ছে ওয়াহশির পিছনে। ওয়াহশী বলছে, আমার তখন পিন্ডি চটকে গেছে, আমার ভয়ে আমি আমার জীবন শেষের পথে। এমন একটা সময়ে আমার ভাগ্য ভালো ছিল, ওই বর্ষাটা কোনো একটা পাথরে আটকে গিয়ে হযরত হামজা আবার মুখ থেকে পড়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই ওয়াহশী যখন মুসলমান হয়েছিল, আমার নবীর কাছে এসে তওবা করে নিয়েছিল, কলেমা পড়ে মুসলমান হয়েছিল। আমার নবী ওয়াহশীকে বলেছিল, ওয়াহশী রে, খবরদার খবরদার খবরদার, আমি রাসূলুল্লাহর সামনে তুমি আসবে না, আমি রাসূলুল্লাহর সামনে তোমার মুখটা দেখাবে না, কেননা তোমার মুখ দেখলে আমার প্রাণ প্রিয় চাচার কথা মনে পড়ে যায়। এ যুবকেরা, ছেলেরা, কি দরকার ছিল হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে শহীদ হয়ে যাওয়া? কি দরকার ছিল আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে রেখে দিয়ে শহীদ হয়ে যাওয়া? হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায়। একটা দিন মাত্র বিবাহ করেছে, একটা রাত মাত্র বিবির সঙ্গে কাটিয়েছে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাত পরেতে সকাল হয়ে যায়, ফজরের নামাজ হয়ে যায়, বিবি বিছানা থেকে উঠে গোসল করতে যাচ্ছেন। এমন একটা সময়ে আবার একজন সাহাবা হাত দিয়ে ডাকতে লেগেছে, কে আছো? চলে আসেন, চলে আসেন। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানে বেরিয়ে পড়েছেন, সকলে তাড়াতাড়ি বেরিয়ে চলে আসেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রাত বিবির সাথে কাটিয়েছে, সকাল হয়েছে, গোসল করতে যাচ্ছে, ওই অবস্থা যুদ্ধের হাত, ও গোসল করার পাত্র ফেলে রেখে তরোয়াল হাতে তুলে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি পিছন থেকে বলছে, ও স্বামী, স্বামী আপনি নাপাক, আপনি যাবেন না এই অবস্থায়, আপনার যেতে হলে অবশ্যই আপনি গোসলটা করে নেন। জানি না যদি আপনি যুদ্ধতে শহীদ হয়ে যান আপনাকে আল্লাহ জাহান্নামে দেবে না জান্নাতে দেবে, জানি না।
স্বামী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা কি বলেছিলেন? ওগো বিবি, সেই গোসল করার সময়টা আমার হাতে নাই, যেহেতু আমার নবী ডেকেছে যুদ্ধে যাবার জন্য, হয়তো গোসল করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, যুদ্ধে যাওয়া আমার আর হবে না, তাই আমি এক্ষুনি বেরিয়ে চলে যেতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলে। গোসল করলেন না, তরোয়াল এক হাতে, ঢাল এক হাতে নিয়ে ছুটলেন। কি দরকার ছিল? মাত্র তো একটা রাত কাটিয়েছি বিবির সাথে, এখনো সারা যৌবনটা পড়ে আছে, এখনো নতুন টাটকা বিবি পড়ে আছে, প্রয়োজন ছিল তো না।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে ছুটে চললেন। এ যুবকেরা ছেলেরা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে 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 হাদিস পাকে বলা হয়েছে চারজন কুফারকে জাহান্নামে পাঠালেন। চারজন কুফারকে কতল করে দেওয়ার পরে নিজে শহীদ হয়ে গিয়েছে। এমন একটা সময় যুদ্ধ শেষ হয়ে যায়। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শহীদদের লাশগুলো জড়ো করো, যারা আহত হয়ে আছে তাদেরকে একটা জায়গায় তুলে নিয়ে আসো,
যারা বেঁচে আছে তাদেরকে একটা জায়গায় রাখো, আর যারা শহীদ হয়ে গেছে তাদেরকে একটা জায়গায় করো। লাশ আলোনো হচ্ছে, যুদ্ধ শেষ, যারা বেঁচে আছে তাদেরকে নিয়ে এসে আগে একটা জায়গায় রাখা হলো। জি, ওই যুদ্ধের একটা ঘটনা মনে পড়ে যায়। যুদ্ধ জিনিসটা যে কি আপনারা জানেন না। আম্মা জান আয়েশা থেকে একটি হাদিস পাক এসেছে। আম্মা জান আয়েশা বলছেন, ওই যুদ্ধতে বের হওয়ার সময়তে রাসূলুল্লাহ হাত দিয়েছিলেন, কে কে গিয়ে সহযোগিতা করতে চাও তোমরা করো। কেউ তরোয়াল, কেউ টাকা, কেউ সোনা, কেউ খাবার, কেউ যে যতটা পেয়েছে যে রাসূলুল্লাহকে সহযোগিতা করেছে। আম্মা জান আয়েশা বলছেন, একটা বুড়ি মেয়ে ছেলে আমার কাছে আসছে, বুড়ি মেয়ে ছেলে, থুত্থুরে বুড়ি, গায়েতে গোস্ত নাই, চুল চুল উস্কো খুস্কো, সে বুড়ি মেয়েটা আমি আয়েশার কাছে আসলো। আম্মা জান, এই জিনিসটা আমার নবীকে দেন, যুদ্ধের ময়দানে যেন আমার নবী নিয়ে যায়। কি জিনিস? আমাকে মুঠো করে হাতে দিয়ে দিল, আমি নিলাম, নিয়ে দেখলাম সেটা ছিল বুড়ির মাথার ওই কোকড়ানো চুল উঠে গেছে, সেই কাঁচা পাকা চুলটা লাড্ডু করে আমি আয়েশা আমার হাতে দিয়েছে, ওটা যুদ্ধ ময়দানে নিয়ে যাওয়ার জন্য। বুঝতে পারছেন না? এই যুদ্ধের ময়দানে চুল কি কাজে লাগবে? যুদ্ধের ময়দানে আম্মা জান আয়েশা নিজে বলছে, আমি বুড়িমাকে জিজ্ঞাসা করলাম, বুড়িমা, যুদ্ধের ময়দানে খাবারের প্রয়োজন হয়, ওষুধের প্রয়োজন হয়, তরল ধনুক ইত্যাদি জিনিসের প্রয়োজন হয়, কিন্তু চুল কি কাজে লাগবে সেটা তো আমি বুঝলাম না। বুড়িমা বলেছিলেন, আয়েশা, ও আম্মা জান আয়েশা, তোমাদের অল্প বয়স, এই বুদ্ধ বয়সে অনেক যুদ্ধ আমি দেখেছি, অনেক যুদ্ধ আমি নিজে চোখে দেখেছি, অনেক আহতদের যুদ্ধের ময়দানে সেবা শুশ্রূষাও করেছি। তুমি আমার নবীর হাতে দেবে, আমার নবী জানতে পারে যাবে। কেন বলে দিয়েছি?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছিলেন, এ মায়েরা বোনেরা, আজ আপনাদের আল্লাহ সম্পদ দিয়েছে, আজকে আপনাদের আল্লাহ আলমারি ভর্তি কাপড় দিয়ে দিয়েছে, সোনার গহনা, রূপার গহনা ইত্যাদি গহনা ভরে ভরে দিয়ে দিয়েছে। আজকে আপনি স্বামীকে আপনি স্বামী বলে মানতে পারলেন না। স্বামীকে ধমকানো, স্বামীর মুখের উপরে কথা বলা, স্বামীকে মুখের উপরে চোখ করা, স্বামীকে অন্যায়ভাবে অপবাদ দেওয়া, স্ত্রীর প্রতি আজকে আমরা জুলুম করতে লেগেছি, স্ত্রীর প্রতি অবমাননা করতে লেগেছি। এ নবীরা শিখেরা, আপনার নবী কিন্তু এটা শেখায় না। স্ত্রীকে প্রহার করতে মানা করেছে, স্ত্রীকে কড়া কথা বলতে মানা করেছে, স্ত্রীকে ভালোবাসার কথা রাসূলুল্লাহ শিখিয়ে দিয়েছে। আজকে আমরা নবীর উম্মত হয়ে আজকে আমরা নবীর হাদিসগুলো ভুলে গেলাম। এ মায়েরা বোনেরা, লম্বা চওড়া করবো না। ওই বুড়িমা আম্মা জান আয়েশাকে বলেছিল, ও আম্মা জান আয়েশা, এই চুলটা নবীর হাতে দিয়ে দেবে, এই চুলটা নিয়ে গিয়ে যুদ্ধের ময়দানে অনেক মানুষ আহত হয়ে থাকবে, তারা বেঁচে থাকবে, তাদের রক্ত মোছার মতো কাপড় পাওয়া যাবে না, তাদের রক্ত মোছার মতো কোনো জিনিস পাওয়া যাবে না। যদি কোনো রকম কাপড় না পাওয়া যায়, আমি বুড়িমা আমার মাথার চুলটা দিয়ে দিলাম, ওই চুল দিয়ে যুদ্ধের ময়দানে আহতদের রক্তটা মোছার কাজে লেগে যাবে।
কিচ্ছু দিতে পারে না, মাথার চুল আজকে সে উঠে গেছে, লাড্ডু করে নিয়ে নবীর কাছে এসেছে।
জোরে বলে
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। রাসূলুল্লাহ বলছেন, লাশগুলোকে জড়ো করো, আহত যারা তাদেরকে একটা জায়গায় করা হলো, শহীদানদের একটা জায়গায় করা হচ্ছে। একজন সাহাবা ছুটে ছুটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হানজালার লাশকে হুজুর খুঁজে পাচ্ছি না। শুনছেন তো? জানার ঘটনা বলছিলাম। বিবির সাথে এক রাত কাটিয়ে এসে শহীদ হয়ে গেছে, গোসল করেননি ফরজ গোসল।
তার লাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হুজুর, একজন সাহাবা বলছে, হুজুর তাকে তো আমার পাশে যুদ্ধ করতে দেখেছি, সে তো বীর বিক্রমের সঙ্গে যুদ্ধ করছিল, সে তো কাফেরদের হাতে বন্দী হবার মানুষ নয়, সে তো চারজনকে শহীদ কতল করে দিয়েছে, আমি নিজে চোখে দেখেছি। খুঁজে দেখো, খুঁজে দেখো, চারিদিকে খুঁজে দেখো। সাহাবারা ছড়িয়ে পড়ল, না পাওয়া যাচ্ছে না। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার আসমানের দিকে তাকিয়ে দেখুন। ভাই জিবরাইল, কি খবর? হুজুর আপনি একবার আসমানের দিকে তাকিয়ে দেখুন।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মুখটা তুলে দেখতে পেয়ে গেলেন, আসমানের ফেরেশতারা হযরতে হানজালার লাশটাকে নিয়ে আল্লাহর জান্নাতি পানি দ্বারা গোসল করাতে লেগেছে। আমার নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলতে লাগলেন, ও আমার সাহাবারা, আর হানজালাকে খুঁজতে হবে না, আর হানজালাকে খুঁজতে হবে না। হানজালা নাপাক অবস্থাতে ছিল, সে স্ত্রীর সাথে সহবাস করে যুদ্ধে চলে এসেছে, এতটুকু গোসল করার সময়টা সে পায় না। আমি নবীকে এত ভালোবেসেছে, সে নাপাক অবস্থাতে শহীদ হয়ে গিয়েছে। আমার আল্লাহ তার এই কাজটা এত পছন্দ করে দিয়েছে, এত ভালোবেসে নিয়েছে, তাই আমার আল্লাহ পাক ফেরেশতা দ্বারা তাকে গোসল দিয়ে দিয়েছে।
আপনি যদি শহীদ হয়ে যান।